আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে চেহেল কাপের গুপ্ত রহস্য বা চেহেল কাপ কি কি কাজে ব্যবহার হয়, ইনশাল্লাহ সম্পূর্ণ বিদ্যা আজকে আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিব ইনশাল্লাহ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চেহেল কাপের গুপ্ত রহস্যগুলো জানবেন। তো সর্বপ্রথম চেহেল কাপ দিয়ে, চেহেল কাপ একটা এমন একটা অবাধ্য আমল, যে আমল করলে জিন, পরি, ভূত, প্রেত, পেশাক, কালী কেউ আপনার ধারে কাছে আসতে পারবে না ইচ্ছা ইনশাল্লাহ। এবং আপনি এই চেহেল কাপ দিয়ে যত প্রকার রোগীকে জিন ভূত তাড়ানো, যত প্রকার অনিষ্টা থেকে রক্ষা করতে পারবেন ইনশাল্লাহ। এবং আরও যেটা করতে পারবেন, কেউ যদি নিয়মিত চেহেল কাপ চল্লিশ বার করে পানিতে ফু দিয়ে ওই পানি পান করে, তো তাকে কখনো কেউ জাদুতে আক্রমণ করতে পারবে না, অথবা তার শরীরের ভিতরে জাদু থাকলে তা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আরও একটা উপকারের কথা হলো, চেহেল কাপ দিয়ে বাড়ি বন্ধ করতে পারবেন। চারটা ঢেলা নেবেন, ঢেলার উপর একটা করে ঢেলার উপর দশ বার করে চেহেল কাপ করবেন। এইভাবে চারটা ঢেলার উপর চল্লিশ বার চেহেল কাপ করবেন। এর কারণে হবে কি, ওই ঘরের চার কোনায় চারটে যদি ওই ঢিলাগুলো থন, এর কারণে ওই ঘরে কখনো জিন জাদুটোনা প্রবেশ করতে পারবে না ইনশাল্লাহ। আর একটা উপকারের কথা না বললেই নয়, সেটা হচ্ছে কি, স্বামী স্ত্রীর জীবনে যারা অসুখী আছেন, এই চেহেল কাপটা পাঠ করে কোনো মিষ্টি দ্রব্য বা পানির উপরে চল্লিশ বার পাঠ করে যদি ফুঁক দিয়ে এই কাঙ্ক্ষিত ব্যক্তি বা স্বামী স্ত্রীকে খাওয়াতে পারেন, তাদের দৈনন্দিন জীবনে আর কোনো ঝামেলা বা সংসার জীবনে কখনো অসুখী থাকবে না ইনশাআল্লাহ। এরকম আরো অনেক বিশেষ আমল আছে চেহেল কাপের। যারা চেহেল কাপের আমল করবেন অবশ্যই প্রতিদিন এশার নামাজের পরে প্রতিদিন এশার নামাজের পরে পাঁচশত একবার করে এভাবে একধারে একচল্লিশ দিন এই চেহেল কাপের আমলটি করতে হবে। এভাবে যদি করতে পারেন তো ইনশাল্লাহ চেহেল কাপের জাকাত আদায় হয়ে যাবে। এরপর থেকে যে কোনো কাজে লাগাতে চান, তিনবার থেকে শুরু করে তিনবার, সাতবার, চল্লিশ বার, এভাবে যে কাজের যে নিয়তে করবেন ইনশাল্লাহ কাজ করবেন, কাজ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অপর মুসলমানকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।